আজকে আমরা একটা prank video নিয়ে চলে এসেছি।
अच्छा, हमको सिखा रिया है।
আমরা আজকে রাস্তায় পাবলিকদের সাথে প্র্যাঙ্ক করব। তো প্র্যাঙ্কটা কেমন হবে আপনাদেরকে বলছি। আমার কাছে একটা দশ টাকার কয়েন আছে। এই দশ টাকার কয়েনটা ফেভিকুইক আটা আছে, ফেভিকুইক আটা দিয়ে রাস্তায় মেরে দেবো আর দেখবো টাকাটা কজন তুলতে আসে আর কেমন কি হয়। আপনাদের রিয়াকশনটা দেখাবো। এই reaction video দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না কিন্তু।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
গাইস, ফেভিকুইক আটা আর দশ টাকা, ভালো করে আটাটা আগে দশ টাকার পিছনে দিয়ে নেবো।
अच्छा,
এসো এসো, একটা ভালো জায়গা দেখে সেখানে রাখতে হবে।
ठीक है।
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
হ্যাঁ।
प्यारी समझ गई।
अबे अंधे हो, दिखाई नहीं देता।
A few moments later.
হ্যাঁ।
पैसा मसँग ये पैसा तसँग पैसा मसँग ये पैसा। पैसा तसँग पैसा मसँग ये पैसा।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहाँ नहीं रुक।
अभी मजा आएगा ना भिड़ो।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
একজন দাদা আসছে, কি করে দেখি, দেখতে পেয়েছে, তোলার চেষ্টা করছে, তুলতে পারলো না, চলে যাচ্ছে। গাইস, আমরা এক জায়গায় লুকিয়ে আছি, দেখতে পেয়েছে গাইস, দেখতে পেয়েছে, দুজনে দেখতে পেয়েছে, তোলার চেষ্টা করছে, তোলার চেষ্টা করছে, সাইকেলটা স্ট্যান্ড দিয়েছে, দুজনে মিলে চেষ্টা করছে। গাইস দেখুন একবার শুধু বাঁচার চেষ্টা করছে, যদি তুলতে পারে আজকের ওদের টিফিন খরচা বেরিয়ে যাবে, কিন্তু দুজনে কেউ তুলতে পারছে না।
ঠিক আছে,
আটা ফেভিকুইক, এই আটার আলাদা পাওয়ার। দেখুন গাইস রেগে মেগে চলে। এখানে অনেকজন চেষ্টা করলো, কেউ টাকাটা তুলতে পারেনি। তো এই সবাইকে সুযোগ দিয়েছি, কেউ তুলতে পারছে না, সবাই চেষ্টা করছে।
ঠিক আছে।
বাইগান।
Tecnologia. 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 Tecnologia.
मैं गरीब हूँ। कैसा लगा मेरा मजाक?
public reaction ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা তো প্রচুর মজা করেছি, প্রচুর প্র্যাঙ্ক হয়েছে। আর এটা ছিল আমাদের পাড়ার মধ্যে ভিডিও। এবার এই ভিডিওটা তোমরা যদি অনেক অনেক লাইক করো আর যদি একটু সাপোর্ট দেখাও না, এরপরে কিন্তু একটা সেই লেভেলের public reaction video আসবে। আর এটা যা হয়েছে এর থেকে অনেক আলট্রা লেভেলের, প্রো ম্যাক্স লেভেলের ভিডিও আমরা আনতে চলেছি। শুধু একটু সাপোর্ট করো, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের কাছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, লাইকটা খুব জরুরি। আর ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তোমরা শুধু এই ভিডিওটা একটু সাপোর্ট করো। গাইস, পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।